প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক কাব্য উপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। কাব্য উপন্যাস বাংলাদেশেতে নতুন আঙ্গিক, এই নিয়ে কয়েকজন কবি পরীক্ষা নিরীক্ষা করেছেন, তবুও এটা পরীক্ষা পর্যায়ে। কাব্য উপন্যাস মূলত দীর্ঘ কবিতায় হিন্দু দর্শনে রাধাকৃষ্ণের প্রেমকে কেন্দ্র করেই এই কাব্য উপন্যাস। অনেক সন্ত মহাপুরুষ বারবার তাদের প্রবচনে বলে গেছেন মানুষকে ভালোবাসতে হবে, কিন্তু তার প্রাসঙ্গিকতা এখনো শেষ হয়নি। তাই মানুষের ভেতর শুভবুদ্ধি জাগাতে, প্রেম সঞ্চার করতে এই কাব্য উপন্যাসের উপস্থাপনা। তাহলে আজকের পর্ব শোনা যাক। আজকের এগারোতম পর্ব। ইতিপূর্বে হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে দেখে দর্শকরা তা চালিয়ে যেতে অনুরোধ করেছেন। অনেক আখড়ার বৈষ্ণব দর্শকরা এটা নিয়মিত শুনে মেসেজ পাঠিয়ে উৎসাহিত করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে হিন্দু দর্শনকে কেন্দ্র করেই এই কাব্য উপন্যাস। সমস্ত পৃথিবী আজ হেসে উঠেছে, এখন রঙে ভেসে উঠেছে সময়। মানুষের মুখে আজ ফুটে অনন্ত কুসুম, আজ শুধু আনন্দ হিল্লুল। এসব প্রিয় রঙে জীবনকে আবার সাজাই, আবার প্রস্তুতি আবাহনে হোক। যত ঝড় ছিল ছিঁড়ে ফেলো, পা দিয়ে মারিয়ে কেবল ছুটতে থাকো দৃঢ় প্রত্যাশায়। জীবনের বাঁকে বাঁকে বহু বৈচিত্র্যের বর্ণালী রঙের কথাকলি হোক, ভালোবাসা উচ্চারণে জীবনের নতুন জোয়ারে ভেসে আসুক নতুন ডিঙি। বুকের গভীরে কিচিরমিচির পাখিদের মতো ভালো লাগা সমস্ত শরীরে ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক ঢেউ। আবার সবাই সঞ্জীবিত হোক নদীর মতন, আকাশের জ্যোৎস্নায় শরীর জড়িয়ে বলতে থাকো, ভালোবাসা ছাড়া পৃথিবীতে কিচ্ছু নেই। হে মাধব পুরুষোত্তম, তোমাকে হৃদয়ে ধারণ করেছি, এসো এসো আমাদের হৃদয়ে বাগানে লাস্যে হাস্যে কৌতুকে এসো, আনন্দে সঞ্জীবিত করো। স্বপ্নে পালক ছড়িয়ে পড়ুক, গৃহস্থলে উঠুন আঙিনায়, তোমার মোহিনী ছায়া বনবীথিকায় দীর্ঘ হোক, তোমার মোহিনী ছায়া বনবীথিকায় দীর্ঘ হোক। সব যুক্তি তর্ক ঢাকা পড়ুক এখন বালুকায়, এখন কেবল উদ্বাস আলোর খুঁজে নিমগ্ন সাধনা। পশু পাখিদের মধ্যে দুল খেয়ে নেচে যাচ্ছে দীপ্তাব্দ আলোর রশ্মি। তাই না না তাই থেমে যেতে পারি না আমরা বন্দা নদীর মতন। তুমি দাও উদ্যমের মন্ত্র, দাও প্রভু তোমার সিঙ্গার না শঙ্কনাদে জীবন জোয়ারে ঢেউ ভেঙে আমাদের স্বপ্নে উঠুনে ভেঙে পড়ুক প্রত্যহ। আবার তোমার সুদর্শন চক্রে পাপিষ্ঠার ছিন্নমূল হোক, ভালোবাসার জ্যোৎস্নায় গেয়ে উঠুক বাউল, প্রেমে ভালোবাসে মনুষ্যত্বের সঙ্গীত, গাছের পাতার সঙ্গে গুলমলতার নৈকট্য সম্পর্ক হোক। তুমি হও দিশারি পথিক, জীবনে গান লিখুক কবিরা, আর শুধু ভালোবাসার কথনে প্রত্যেকের বুকে রাধার আকাঙ্ক্ষা নিয়ে জেগে থাকুক মানুষ। গাছে গাছে ডেকে উঠুক দোয়েল কুয়েল, গৃহস্থ বাড়িতে শুধু স্বপ্নগুলো লেগে থাকুক জীবনে সৃজনে মননে ভালোবাসার অনন্ত ডিঙ্গি জুড়ে শুধু পরম মাধব তার সুর, আর শুধু হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। না না তাই থেমে যেতে পারি না আমরা বন্দা নদীর মতন। তুমি দাও উদ্যমের মন্ত্র, দাও প্রভু তোমার সিঙ্গারা শঙ্কনাদে জীবন জোয়ারের ঢেউ ভেঙে ভেঙে আমাদের স্বপ্ন উঠুনে ভেঙে পড়ুক প্রত্যহ। আবার তোমার সুদর্শন চক্রে পাপিষ্ঠার ছিন্নমূল হোক, ভালোবাসার জ্যোৎস্নায় গেয়ে উঠুক বাউল, প্রেমে ভালোবাসে মনুষ্যত্বের সঙ্গীত, গাছের পাতার সঙ্গে গুলমলতার নৈকট্য সম্পর্ক হোক। তুমি হও দিশারি পথিক, জীবনে গান লিখুক কবিরা, আর শুধু ভালোবাসার কথনে প্রত্যেকের বুকে রাধার আকাঙ্ক্ষা নিয়ে জেগে থাকুক মানুষ। গাছে গাছে ডেকে উঠুক দোয়েল কোয়েল, গৃহস্থ বাড়িতে শুধু স্বপ্নগুলো লেগে থাকুক জীবনের সৃজনে মননে ভালোবাসার অনন্ত ডিঙ্গি জুড়ে শুধু পরম মাধব তার সুর, আর শুধু হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনাদেরকে পরামর্শ দিন, আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।